প্রিয় ভাই বোনেরা, আল্লাহ আমাদের বলছেন যে কেউ জানে না আগামীকাল সে কি উপার্জন করবে, কোনখান থেকে তার রিজিক আসবে। অথচ আমরা যখন কারোর সাথে, আপনজনের সাথে ঝগড়াঝাটি হয়, ভুল বোঝাবুঝি হয়, আমরা মাঝে মাঝে প্রতিজ্ঞা করি, আমরা মাঝে মাঝে একেবারে প্রতিজ্ঞা করে ফেলি যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ, আর কোনোদিন হবার না, প্রশ্নই ওঠে না। বন্ধুর সাথে হতে পারে, তোকে আমি দুই চোখে দেখতে পারি না, আর কোনোদিন আমার সাথে যোগাযোগ করবি না। ভাই বোনেরা, সম্পর্কগুলা অনেক কঠিন না তৈরি করতে? কত দিন, বছর, সময়, কত মন খোয়াইতে হয়। আল্লাহ একটা শিক্ষা আমাদেরকে দিচ্ছেন যে আমরা জানি না ভবিষ্যৎ, আগামীকাল কি হতে পারে, কি হবে। অথচ আজকে ঝগড়ার মাথায় যখন আমরা একটা প্রতিজ্ঞা এরকম করে ফেলি, এরপর আমাদের স্বভাব অনুযায়ী ওই প্রতিজ্ঞা আবার রাখতে চেষ্টা করি আমরা, যে আমি তো বলছি আর সম্পর্ক রাখবো না, তাহলে আমাকে আমার সেই প্রতিজ্ঞা, আমার কথার একটা দাম আছে। দেখা যায় যে পরে অত বড় কারণ ছিল না, বুঝতে পারা গেছে, হইছে, তারপরেও ওই ধরে রাখা। আমি বলতে চাই ভাই বোনেরা, আল্লাহ যেমন বলছেন না যে আগামীকাল আমাদের রিজিক কোনখান থেকে আসবে, কি আসবে আমরা জানি না, ভবিষ্যৎকে অজানায় রাখতে চেষ্টা করি, ওইভাবেই থাক। আজকের ভালো কাজ আল্লাহ কিসে খুশি হবেন করতে চেষ্টা করি, যতই মন খারাপ হোক, যতই রাগ হোক, কি ঝগড়াঝাটি, কার সাথে কি হইছে, আগামীকাল আল্লাহর উপর আস্থা রেখে আগামীকাল দেখার জন্য অপেক্ষা করি। আগামীকাল যখন আসবে তখন জানা যাবে, ভবিষ্যৎ যখন আসবে তখন জানা যাবে যে কোন বিষয় কি হইছে না হইছে। এখন রাগের মাথায়, মন খারাপের মাথায় একটা সিদ্ধান্ত নিয়ে আবার সেই সিদ্ধান্তে অটুট থাকতে চেষ্টা করা খুব একটা ভালো ধরনের বোকামি হয়ে যেতে পারে।
এখন যখন ইয়ে হয়, ঘটনা ঘটতে থাকে, আমাদের ব্রেন অত কিছু প্রসেস করতে কিন্তু পারে না। তো এইরকম একটা মন মানসিকতা অনেক দিন ধরে আস্তে আস্তে নিজেকে শিখায় শিখায় এটা রাখতে হবে। এক একটা সম্পর্ক আল্লাহ আমাদের জীবনে দিছেন, বিরাট নিয়ামত। ভাই বোনেরা, আপনারা কি খেয়াল করছেন বর্তমান কালে সম্পর্ক ভেঙে ফেলা, ছিন্ন করা একদম সহজ হয়ে গেছে, একদম বেশি সহজ হয়ে গেছে। মনে হয় যে কোনো পৃথিবীর ইতিহাসের যে কোনো কাল আমরা যদি দেখতে যাই, সর্বকালের সবচেয়ে সহজ আজকাল যাচ্ছে যেন সম্পর্ক শেষ করে ফেলা খুব সহজ, আর সম্পর্ক টিকায় রাখা, ধরে রাখা যেন একদম কঠিন হয়ে দাঁড়াইছে, কি খুব কঠিন। খেয়াল করছেন আপনারাও নিশ্চয় খেয়াল, পৃথিবীতেই তো আসি, খেয়াল না করার কি আছে? দেখেন ডিভোর্স রেট মানে এখন আকাশ ছোঁয়া, মনে হয় 50%-এর উপরে, আমি যতটুকু শুনতে পাইছি ডিভোর্স 50% উপরে, দুইজনের ভিতরে একজনের ডিভোর্স, মানে দুইজন ইসে ম্যারেজ, দুইজনের ভিতরে একটা করে সম্পর্ক ইয়ে হয়ে যাচ্ছে, চারজনের ভিতরে দুইজন ইয়ে হয়ে যাচ্ছে, 50% বিশাল ব্যাপার। মানুষের কেমন জানি হইছে যে আমার টাকা কোথায় আছে, সম্পত্তি কোথায় পাবো, সেই বিষয়গুলায় খুব গুরুত্ব, কিন্তু সম্পর্ক, আন্তরিকতা, এর আবার কোনো দাম আছে? এমন একটা যেন একটা কালে আমরা বসবাস করতেছি। আচ্ছা, যাই হোক প্রিয় ভাই বোনেরা, যে কথাটা বলার জন্য অত হতাশ হয়ে যাবেন না, অত হতাশ হয়ে যাবেন না যে এটা বোঝা গেছে আর হবার না। আপনি জানেন না আর হবার কিনা, আপনি জানেন না আগামীকাল আপনার কোন সম্পর্ক, রিজিক, ভাগ্য, ভালো থাকা, মন্দ থাকা, কোথা থেকে কি পাবেন আপনি আমি জানি না, ওইভাবে রাখি। আল্লাহর উপর আস্থা রেখে আজকে এখন ভালো কাজ, ভালোভাবে জাস্ট আজকের দিনটা এখনটা চলতে চেষ্টা করি। দেখবেন আগামীকাল নতুন করে কি যেন সুন্দর শুরু হয়েছে। আর আগামীকাল ভাই বোনেরা বুঝতে পারতেছেন, মানে একটু ভবিষ্যৎ কতটুকুন আল্লাহর উপর আমরা আস্থা রাখবো আমরা জানি না। জাস্ট আমার রিসেন্ট নিয়ার ফিউচারে কি বিষয় দিয়ে আছে, আমরা যেটা করব শুধু এখন মনোযোগ দেই, এখন ভালো ভালো কাজ করি, বেশি ভুল না করি, ঠিক কাজ করি, আল্লাহ খুশি হন এমন কাজ এখন করতে থাকি। খুব রায় সিদ্ধান্ত, হতাশা, ফয়সালা, আশ্বস্ত হওয়া, খুব খুব বেশি বাড়াবাড়িতে যাওয়ার দরকার নেই। আল্লাহর উপরে থাক, আল্লাহ আছেন, আল্লাহ আছেন আমাদের সাথে জড়িত, দেখে রাখতেছেন। ভাই বোনেরা,